জানুয়া সে কিরকম বুঝছি ছুড়ি কি
কাজ বাম ফাটে রে ওরকম বুঝছে।
তুমি কি করে রাখো?
আমার ক্যামেরা সবসময় চলছে।
সরিয়া তো লোড়া বুঝি পড়ি সাইকেল ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গোট গোট
তো স্ট্যান্ড বাঁকা হয়ে যাবে রে, তো স্ট্যান্ড
পাইতে পাইতে ভালো লাগে। মামুর চক্কর
এ
বাঁকা হয়ে যাবে,
আসবেন
মোর তো
সে লোড়া, মামুর চক্কর বি আসবেনি আর আমার ବି কথা কইতে
তো স্ট্যান্ড বাঁকা, স্ট্যান্ড বাঁকা হয়ে যাবে।
আর তার আটা বাটে ঘুরি কি সে আটা বাটে ঘুরি হ্যাঁ
বুঝছে কি ସବୁ ତ ଛାଡା ହେଇଛ
তুমি আমার শুনিস তো, শুনিস
ওই হুরি পাকান আসে জানে আইসি পারেন। হাই কর দাও, হাই কর দাও,
কি কইছে?
যা বজিরতকে যা কিছু কি
দেখো দিক দেখো তোমার ভাই হই আমি, আর তার মানে কে ভাই জানি
হ্যাঁ, তোর বাপের ভাই হয়, তুমি ভাই
যে হোক যে হোক
ভাই হয়, ভাই হয়।
ঘর থেকে সামলিবার আরো এটা আরো 40 উঠিছে।
তোমার চক্কর আইসি তো পারেনি, মাথা ବି খারাপ।
ওই মারে কি কমরু রে, তার স্ট্যান্ড ভাঙি যাবে।
আর তোমার এদিকে আরো এমন ভাব ডাকি ধরেছে
ওই তার মামুকে টালিয়া বাঁচা তো লোড়া ধান দিয়েছে
ওইকে বাটি দিবা, বস্তা গুড়ি বাটিবা,
কম কম কি দিবা, কম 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 কি দিবা।
তোর সঙ্গে ছুটি আর মনে না, এটা না ছুটি আকার গাড়ি এটা না
ওই বস্তা গুড়ি বাটিবা, বস্তা গুড়ি বাটি দিবা, দি বস্তা নাই
এদিকে ধান বিলকা পকে দিকে আমরা দাঁড়িয়ে পাইতো হ্যাঁ তুমি কে দিল পয়লা পাচ্ছ না যাবেনি, পয়লা পাচ্ছ না কবে মনে করছি।
ওই আমি কইরি শুন কথাগুলা, কইছি কথাগুলা শুন, দাঁড়া।
হ্যাঁ জুম করে দিবে।
হ্যালো গাইস, দেখতে পারো চাউমিন দোকানে তোর মামা দাঁড়িয়েছে, আইসি পারে ডেনি, গাঁড় পাছা পুরা গরম করে দিবে আইসা মানে চুপচাপ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ,
আর ল্যাবড়া
তোর তোর সব দুই দুই ডাকি ডাকি আমার শেষ করে দিচ্ছে।
হ্যাঁ সাবাস, আমার শেষ মানে শেষ করে দিলা।
আসতে কইটি আইসনি তত মামা, মাথা খারাপ।
উঠবেই হন সকাল বলি
লাইভ রোড জনসংখ্যা নয়,
কাল পরশু দিনও চলছে, আজ।
হ্যাঁ ট্যালেন্ট, এগুলো ট্যালেন্ট।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
হ্যাঁ ঝাপড়া তো খালি ততক্ষণ ফেরা ফেরা ঘুরি ঘুরি
কে ঝাপড়ারা?
তাকে বার্তাই যায়নি।
কাই ঝাপড়া? কে ঝাপড়া?
বে ঝাপড়ারা তা উঠে কিনা সে ভাববে মাইজি ভাববি
কাই
ওমা শুনিস, ওমা শুনিস করে কি কইব? হ্যাঁ আসো আসো,
তো আসতে করি তো তোমার খালি মামু মাউসি আমার মাথা খারাপ হয়ে গেল।
চাউমিন খাবো আসতে করে, ওই চাউমিন খাবো আসতে করে, চোমা পয়সা তো নাই।
পয়সা আছে, পয়সা আছে।
পয়সা নাই, আমি মানি ব্যাগ লিছি মামা।
ফোন পে, ফেক ফোন পে, ওই ফেক ফোন পে,
আর কি লিখে জানিস তুমি
আরে কাজীপুরকে যাও বলে কি ফোন করে না, আমি মানি ব্যাগটা হাত দিন কমনি যাবো জোড়া হাতে যাইଥିଲି যে ঘরে রখি ଦେଇଥିଲି ମାନି ବ୍ୟାଗ।
ওই খাচ্ছি দিবা কইবা গটে চাউমিন তো 10,000 টাকা পাঠাই দি।
আসে এড়া গোটে ব্লুটা মারলা
পালা ଟାଳିଆ ତ ବେଳ
এটা দিব কর, ওই দিবে করে না সে বুলু মাঝি থেকে চাউলি আছে তোমার আটা ধরবো বেশি না, আধ ঘন্টা দিনে চলবে।
ଆଉ ଦିଦି
তোর বাবার বন্ধু
আধ ঘন্টা দরকার নাই, 10 মিনিট হলে।
এ তার প্রশ্ন করবি, এ তার দিদির প্রশ্ন করবি।
আমি তো দিদির খবর নিলাম
আর আমাদের আমার দিলে একটা
আমাদের কবি মিট করবো কেচি করবো
তো মনে তো লালা কাড়া হাড়ি কাড়া আছে ধরলিবু।
ধরলি। হ্যাঁ কালাটা বি করা আছে।
বাবা তার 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 মামা এটি ক্ষমতা গরম করে বসিয়েছে।
হ্যাঁ দাদা দেখতে ভালো।
মন গরম
প্যান্টটা খুল দিবি
ও যে দাঁড়া দাঁড়া না পিছনে যে চন্দ্র পড়া সাপ হয় না, চন্দ্র হয়ে যাবে, কালা সাদা কালা সাদা হয়ে যাবে,
তুষার বাবু, এরপর স্বর্গীয় শ্যামচাঁদ দাস মহাশয়ের পুত্র, কনিষ্ঠ পুত্র প্রিয়রঞ্জন দাস, ইসলামপুর গ্রাম নিবাসী স্বর্গীয় শ্যামচাঁদ দাস মহাশয়ের কনিষ্ঠ ছোট
এক রোল উঠে এক রোল উঠে আমার তো লোক দিবে তো সে এক রোল মতন সাইজ দিবে।
কালা সাদা কালা সাদা হয়ে যাবে।
পুত্র প্রিয়রঞ্জন দাস মহাশয়,
দেখা এটা মারবা দেখা যাবে।
ওর কত ধরে দেখ
তিনি তার বাবা স্বর্গীয় শ্যামচাঁদ বাবুর স্মৃতির উদ্দেশ্যে
বের সেগুলিতে চলে
হাওয়াই বম 10টি হাওয়াই বম দান করেছেন। তুষার বাবুকে অনুরোধ করব এই 10টি হাওয়াই বোমে এবারে আগুন দেবেন। ইসলামপুর গ্রাম নিবাসী সম্মানীয় প্রিয়রঞ্জন দাস তার পিতা স্বর্গীয় শ্যামচাঁদ দাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে 10টি হাওয়াই বোম দান করেছেন।
আমার আমি তো পাচ্ছি
এবারে তুষারবাবুকে বলবো এই 10টি হাওয়াই বোম গাছে আগুন দেবেন। তো আমরা বাবা ক্ষীরেশ্বরের কাছে কামনা করছি প্রিয়রঞ্জন দাস বাবুর শরীর এবং তার
আর সুফল যাইকে সুযোগ আছে।
হ্যাঁ শেষ করছি।
পরিবারের সকল সদস্যের মনস্কামনা পূর্ণ হোক এবং শরীর প্রত্যেকের সুস্থ থাকুক।
ওই জুমটা মারি না
বাবা ক্ষীরেশ্বরকে দান করে বলি হরি হরি বল, হরি বল।
জানি জানি
আমি যাই কি সাইডে
বেশি সিটি পাঠিয়েছিস না কিছু হবে নিয়ে। চলো
চলাই সব লোক ঘেরি পকি বাবা চলাই।
বস দিবস না
তুই আবার সব কথার করে খুব ধরু একটা ফাইট মারবো না ইধার সে তো
ওই লোকের ছোঁয়া শুইছে তো মানে কিরকম উড়ে কি ছোঁয়া শুইছে লোকের ছোঁয়ার নুন উঠে নিনি।
এরপর তুষার বাবুকে বলবো
হ্যাঁ ছোঁয়া শুইছে কেন আমি মারণে হয় রে
কাশীনাথপুর গ্রাম নিবাসী সম্মানীয় রবীন্দ্র দাস মহাশয় তার শরীর সুস্থতা কামনা করে একখানি আসমান গোলা দান করেছেন।
বাড়ি আমার। ও চ সিটি বুঝ চ।
তো বাবা খিরেশ্বরের কাছে কামনা করছি।
হ্যালো দাঁড়া এগারো এদিক। হ্যালো গাইস, সে কষ্ট ছুয়া দেখতে পাও ওটা কি আঙুল দেখি পারেনি, বুড়া আঙুল দেখ, মজুর আঙুল দেখাই।
রবীন্দ্র দাস বাবু এবং তার পরিবারের সকল সদস্যের বাবা খিরেশ্বরকে ধ্যান করে বলি হরি হরি বল, হরি
আর দেখ ওই বুড়া আঙুল দেখতে পাই রে।
আরে মজুর আঙুল দেখা হবে
বল।
তুই
ওরকম দেখ, ওরকম দেখাইনি, ওদরা ওদরা ওরকম দেখায়।
তুষার বাবুকে বলবো এবারে রবীন্দ্র দাস বাবুর আসমান গোলায় আগুন দেবেন।
তোর তাই না ওরা চাই না ধন।
তোমার ধন তোমাকে পুরা চাইনা করে দিবা। চল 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 I role খাই রে দেখি ভাই।
আবার শুভ কেটা ও শুভ রে
ওই তুই তো কুয়া না ভালো লাগে বোরিং।
চল চল ও ভাই চল আমার এ লম্ফটা দাঁড়াও তো বুঝছে নি।
সে লাইট নম ফজাই তো চোখে দিছে নি, সাতটা ঘুরনি মা এর মান সম্মান ডুবি দিবে।
ওই মাংস মাংস বাকি
বল যা মানে অন্ধকার লাগছে বোধ হয় তোর। লাইটটা করবো আর বলে। হ্যালো গাইস, এ পান ওই সরো কাকা ভালো বানায় দেখি সর।
কাকা দেখতে হবে কাকার পান বান ওটা দেখাও। এ পর্দা সরকার। হ্যাঁ
কাকা যদি পান খাইতে যাও উঠকে যাবি সব মেলাকে।
হ্যাঁ
দেখো এটা কি দিল,
দোক্তা দেয় রে দোক্তা।
ভুলিছি খাইনি তো।
এটা কি দিলা?
ধর কি দেয় রে, ধর ফুড ব্লগার হিয়ালি নাকি রে,
ওই গোটা জল বোতল মাগে রে তোমার স্পেশাল জল। ওটা 500 জল দিয়ে দাও তো।
ফুড ব্লগার করে দি। মুড়ো ভর দিতে হবে কোনো আয়।
এখনো পাটের কাছে ভক্তরা যাননি, আপনারা অফিসে দেখা করে যান।
নিয়াটা জাড়ি কি ভর্তি ভর্তি সবাই
কেন তোমরা মেলার মধ্যে ঘুরছো? অফিসে গিয়ে দেখা করো। যে সমস্ত ভক্তবৃন্দ মেলার মধ্যে ঘোরাঘুরি করছো, অফিসে আসো।
চ তুই ওটা পান না এটা হু
নিয়া জানিবে না খাবার
পাচ্ছে নি নিয়ে আবি খাইয়ার পান আছে। বুস বুস ওই একলা একলা খাইয়া ওরা তো আমি খাবো না।
হ্যালো ভাই, একলা একলা আড়ি চালিয়ে দেখো লোভিয়াটা
এই ধন বন্ধ কর তো, ধর ধর ধর।
অমনি অমনি ভিড় কিটি ভাই।
হ্যাঁ তাওকে কও,
ও ধর
তাওর মামু, তাওর মামু তাওকে কও।
দে আমাকে দে। ও তোমার মামু আন্না করে দিচ্ছে রোলটা, দেখ কেউ দেখেনি গো।
দেখি নিবে।
ও ক্যামেরা অফ, আবারই কথা হবে।